আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম ডিবি বেট থেকে গেম প্লে করার জন্য। আজকে যে স্ট্রং কয়েন যে গেমটা, সেটা আজকে গেম প্লে করব। ব্যালেন্স আছে কিন্তু তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, টার্গেট আমাদের জাস্ট পাঁচ লাখ হলেই হবে। তো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করতে পারি। গেমটা মনে হচ্ছে ভালোই, তো অ্যামাউন্ট একটু বাড়ায়া করি, দুই হাজার করে মারবো। তো দেখা যাক। ও আট হাজার দিচ্ছে, আট হাজার। ফ্রি স্পিন কয়টা পড়লে ফ্রি স্পিন দিবে? কই রে ভাই, দিতেছে না তো। কি পড়লো এটা? ও ষোলো হাজার উইনিং দিল। হবে না ভাই, এই গেমে প্রফিট হবে না। দেখি লাকি স্লট কিরকম গেমটা। তো এই জায়গায় ছয় হাজার করে মারি, দেখি দিল না। ও সাতান্ন হাজার দিছে, যাক চব্বিশশো। ভাই এই গেমটা ভাই উইনিং দেয়, ভালো উইনিং দেয় ভাই। আমি সেদিনও ভাই এই গেমটা থেকে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করছি। দিলে মনে করেন যে বারো হাজার দিছে, যে হলুদ আটচল্লিশ হাজার দিছে। হলুদ যদি এক সাইড নিচের গুলোই পরে ভাই একদম বিগ অ্যামাউন্ট উইনিং দিয়ে দেয়। এই দেখছেন নব্বই হাজার দিছে, ছয় হাজার টাকায় নব্বই হাজার। আর কি লাগে ভাই? এই যে আটত্রিশ হাজার, চব্বিশশো, এই যে আঠাশ হাজার দিছে, ছত্রিশশো দিছে, আটচল্লিশশো, এই যে আটচল্লিশ হাজার।
ভাই এই গেমটা ভাই আমার কাছে বেস্ট একটা গেম। এই যে পঞ্চাশ হাজার দেখছেন, মানে ভাই খাইতেইছে না কিন্তু জাস্ট দেওয়ার উপরেই আছে। এই দেখবেন দু থেকে তিনটে স্টিকের ভিতরে আশা করি আরেকটা বড় উইনিং দিবে, তো দেখতে থাকেন। তো এবার অ্যামাউন্টটা একটু বাড়ায় দিলাম, নয় হাজার করলাম, দেখি না দেয়া কতক্ষণ থাকতে পারে, দেখতে থাকুন। সাতাশ হাজার, আঠারো হাজার, একটা বললেই হবে ভাই, বেশি না, বেশি লোভের দরকার নাই। এই যে হয়ে গেছে, দেখছেন এক লাখ আটত্রিশ হাজার ছয়শো দিয়ে দিছে। চুয়ান্নশো, নয় হাজার, দেখি আর একটা দিলেই হবে। কম খা ভাই, কম খা। চৌত্রিশ হাজার, বাহাত্তর হাজার, ফার্স্টে কয়টা দিল, আবার এখন আবার খাইতেছে গে। এটা কোনো কথা? পাঁচ লাখ আশি হাজার টাকার থেকে দুই লাখ টাকা ফুলে এসে গেছি।
ভালো জায়গা ফেলে নিচ্ছে। ভালো জায়গা মনে হচ্ছে।
কথা বেশি
যে ভূমিকম্প গেল নিয়ে আসছিল, একটা মেয়েটা আছে, আমরা তো লোক নাই, ওয়াইফাই ধরে এটা ভালো ছিল তো।
একটা বড় হলেই হয়ে যেত। পেট তো অনেকগুলো খাইলো, তো দেখা যাক। গেম প্লে করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।